ডিটেলস।
আসসালামু আলাইকুম, আমি ফারজানা আক্তার উর্মি, আমি একজন স্টুডেন্ট, আমি একজন উদ্যোক্তা, পাশাপাশি আমি উত্তরা ইউনিভার্সিটিতে সিএসসি ডিপার্টমেন্টের স্টুডেন্ট। সো আজকে আমার টাঙ্গাইল, আমি যেহেতু টাঙ্গাইলবাসী, সো মেলা হচ্ছে আসবো না এটা তো কখনো পসিবল না। সো টাঙ্গাইলে আপনার লোকজ পিঠা উৎসবে আমি নানান ভ্যারাইটি আছে, আমার আম্মু আছে, বোন আছে, সবাইকে সাথে নিয়ে আমাদের এর আগে অনেক মেলা করা হয়েছে, এটা ফার্স্ট টাইম না। সো আমরা নানান ভ্যারাইটি ত্রিশ প্লাস আইটেম আমাদের এখানে আছে। তার মধ্যে আপনাদের কিছু ভ্যারাইটিস আইটেম বলি যেগুলো নিত্য নতুন, যেমন রুই মাছ। পিঠার মধ্যে যে মাছ হয় সেটা কিন্তু আপনিও শুনে নাই, বলতে পারবেন ভাইয়া? না, তেমনটা না। সো রুই মাছের ভিতরে মাছ দেওয়া, সো পিঠার মধ্যে কিন্তু মাছ দেওয়া এটা নতুন ভ্যারাইটি আছে। তার মধ্যে আছে মিষ্টি কুমড়া, পুডিং আছে, পুডিং যেহেতু সবাই খায় এটা আমরা মুখরোচক হিসেবে রেখেছি। তারপর আছে চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকা আমাদের সবচাইতে স্টলের ফেমাস একটা আইটেম, সবাই এটা খুব পছন্দ করতেছে আর এইটা দেখেই সবাই আমাদের স্টলে আসতেছে। এছাড়াও গোলাপ ফুল আছে, শামুক পিঠা আছে, তালের পিঠা আছে, পুলি পিঠা আছে। ইনফ্যাক্ট অনেক অনেক বছর আগে যেগুলো আমাদের পিঠা হারায় গেছে সেগুলোকে আমরা মানুষের সামনে তুলে ধরানোর জন্য সামনে সব কিছু এনেছি। কাঁঠাল পাতার পিঠা আছে, তারপরে জামাই পিঠা আছে, আরও নানান ভ্যারাইটিস পিঠা আছে, আদার্স তো আছে যেগুলো নর্মাল আমি বলতে চাচ্ছি না নাম। সো আপনারা আপনাদের সবাইকে আমাদের কড়াই আমন্ত্রিত রইল, আপনারা আসবেন, পিঠা উৎসবে আসবেন, আমাদের কড়াই ভিজিট করবেন। আমাদের আমাদের স্টলের নাম হচ্ছে কড়াই। আদারওয়াইজ আমরা হোম ডেলিভারি করি, অফলাইন অ্যান্ড হচ্ছে অনলাইন দুটাই সেল করা হয়। আমাদের কার্ড আছে, আপনাদের দিয়ে দেওয়া হবে, আপনারা সবাই আমাদের দোকানে আসবেন, আপনাদের সবাইকে আমন্ত্রিত।
এই যে বলছিলেন যে পড়াশোনার পাশাপাশি আপনি পিঠার সাথে সম্পৃক্ত হয়ে গেছেন, এই যে পড়াশোনার পাশাপাশি একজন উদ্যোক্তা আপনি নিজে বলছিলেন, সেটা আসলে অন্যের জন্য অন্যের জন্য আপনার জন্য কি মেসেজটা থাকবে?
আচ্ছা, যেহেতু আমাদের বাংলাদেশে সরকারিতে পড়া অ্যাফোর্ডেবল, কিন্তু সরকারিতে কিন্তু সবাই সুযোগটা পায় না, তো প্রাইভেটে পড়াটা অনেক কস্টফুল হয়ে যায়, ফ্যামিলি থেকে সবসময় সবার জন্য দিতে পারে না। এই না যে আমরা পড়াশোনা ছেড়ে দেবো, প্রাইভেটে পড়তে পারবো। That's why যদি তুমি পড়তে চাও তোমাকে পড়াশোনার পাশাপাশি কিছু করে নিজেরটা নিজে আয় করে নিতে হবে, ফ্যামিলির উপরে সবসময় তো প্রেশার দেওয়া যাবে না। That's why আমার চিন্তা যে আম্মুর সাথে হেল্প করবো, আমারও কিছু থাকলেও আমি এরকম মেলায় অ্যাটেন্ড করলাম, সবসময় না, পড়াশোনাটাকে ঠিক রেখে পাশাপাশি এটা করতে হবে।
আপনি বিগত দিনে কোনো মেলায় অংশগ্রহণ করছেন না?
হ্যাঁ, বিগত দিনে আমার আম্মুর পাশাপাশি আমি ছিলাম, এরকম ভাবে আমি নাই, এখন উদ্যোক্তা হিসেবে নেমে গেছি, যেহেতু আমার একটা নিজের আইডেন্টিটি আছে, আমি পড়াশোনার পাশাপাশি এটা করতে চাচ্ছি, that's why আমার এখানে আসা।
আপনার স্বপ্ন?
আমি এখন সিএসসি নিয়ে পড়াশোনা করতেছি, অবশ্যই সিএসসি গ্র্যাজুয়েট করার পর জব করবো, বাট এখন পাশাপাশি এগুলো করতেছি। আর রান্নাটা হচ্ছে, আমার রান্নাটা অনেক পছন্দের ছোটোবেলা থেকেই। একশো আইটেম হবে যে আমি পারি না এমন কোনো কিছু না, বাঙালিয়ান কোনো আইটেম নাই যে আমি পারি না, সব কিছু আমার মায়ের থেকে শেখা, সো এখান থেকে আগ্রহ করে এগুলো করা।
এই যে নতুন অনেক পিঠার নাম বললেন, সেটা নামগুলো আমরা ওই বিগত দিনে কখনো শুনি নাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে নতুন আইটেমটা আসলে আপনার মাথা কিভাবে আসলো?
এগুলো অ্যাকচুয়ালি আমার আম্মু আর আমি দুজনে মিলে ভ্যারাইটিয়াস আপনার সোর্স করে সব কিছু আর কি বানানো। যেমন মাছ পিঠাটার ভিতরে কিন্তু মানুষ সার্চ করতে পারে, কিন্তু মাছ ভিতরে দেওয়া এটা কিন্তু কারো মাথায় ছিল না। সো এটা আমরা নিত্য নতুনভাবে যে পিঠার মধ্যেও মাছের স্বাদটা আমরা নিয়ে এসেছি। মাংস পিঠা আছে, গরু মুরগি সব কিছু অ্যাভারেজ, নাগেট সব কিছু আমরা মিলিয়ে এগুলো করার চেষ্টা করছি নিজেদের সব কিছু। এগুলো হোমমেড, ইচ অ্যান্ড এভরিথিং, কোথাও অনলাইন থেকে অর্ডার করেন, আমরা নিজেরা হোমমেড করি, বাহিরে সব কিছু নিজেরাই সেল করি বাসার থেকে।
অসংখ্য ধন্যবাদ। আপনি আম্মুকে আম্মুকে আম্মুকে, আম্মুরটা আমি আসতেছি, বারবার আম্মুর কথাই আসছিল।
আমার
আপনি কি আপনার বোন, আপনারা দুজনেই এটার সাথে সম্পৃক্ত হয়ে গেছেন নাকি আজকে শুধু মেলা উপলক্ষে?
আমি হচ্ছে ওর বোন, আমরা দুজন বোন। হ্যাঁ হ্যাঁ, আমরা দুজনেই। না না না, আমরা সবসময় বাসায় এগুলা করে থাকি, হোম ডেলিভারি দিয়ে থাকি অনলাইন অফলাইনে। যেহেতু আমাদের একটা কড়াই ফাস্টফুড দোকান আছে, তো আমরা এটার সাথে সম্পৃক্ত ওতপ্রোতভাবে।
তাতে আপনার অনুভূতিটা কেমন? ভালো? মানে
হ্যাঁ, আমার অনুভূতি অনেক ভালো। এখানে এসে আমার অনেক ভালো লাগছে। এখানে হচ্ছে খাবার স্বাদের পাশাপাশি বিনোদন আছে, একটা অন্যরকম একটা অনুভূতি, খুব ভালো অনুভূতি।
অসংখ্য ধন্যবাদ।
Thank.
বারবার আম্মুর কথা আসছিল, আম্মুর প্রশংসাটা বেশি, আমরা একটু আম্মুর কাছ থেকেই শুনবো। আমি কি তুমি এই দিক থেকে নাও। আপনি আপনার কথাটাই বেশি প্রশংসিত, কারণ আপনার মেয়েরা বলছিল যে আপনার কাছ থেকে অনেক কিছু শিখছে। এই যে মেয়ে যে পড়াশোনার পাশাপাশি একজন উদ্যোক্তা এবং অনেকগুলো পিঠা তৈরি করা শিখে গেছে, আজকে স্টল নিচে মেলাতে আসছে, আসলে আপনি আম্মু হিসাবে কতটুকু নিজেকে
আমি গর্বিত। আমি রান্না খুব পছন্দ করি সেই ছোটবেলা থেকে। আমার বাবা চাকরি করতো জায়গায় জায়গায়, আমাদের বাসায় থাকতে হতো। আমি ওই ছোটবেলা থেকেই এইসব মানে শিখার খুবই আগ্রহ ছিল এবং কি আমিও চাইতাম আমার মেয়ে এটার প্রতি আগ্রহ হোক। আমার রান্না করতে ভালো লাগে এবং মানুষকে খাওয়াইতেও খুব ভালো লাগে। আর কি বলবো।
মেয়েদের আগামী ভবিষ্যৎ যে তারা যে পিঠার সাথে জড়িত হয়ে গেছে গা, যদিও তাদের স্বপ্ন আসলে ভিন্নতা, তবে এটা কি আপনারা ধরে রাখতে চান কিনা?
জি অবশ্যই, আমার মেয়েকেও আমি বলে গেছি যে তোমরা এটা ধরে রাখার চেষ্টা করবা। আমি আশা রাখি ওদের কাছে যে ওরা এটা কখনো ছাড়বে না, যেহেতু আমি নিজে হাতে ওদেরকে ধরাইতেছি, এই আশাটা আমার আছে।
ইনশাআল্লাহ।
আম্মুর কথাটা।
হ্যাঁ, আম্মু আসলে আমাদের সবসময় এইসবের পিছনে আগ্রহ প্রকাশ করে, that's why আমাদের শেখা। নিজে নিজে আসলে শিখেছি এমনটা না, শিখিয়েছে, সেখান থেকে আগ্রহ হচ্ছে। সে এখন ভ্যারাইটি আছে। আম্মু আমরা দুজন মিলে এখন দেখা যাচ্ছে দুজনের কম্বিনেশনে আর ভালো কিছু তৈরি করতেছি আমরা। সো ওভারঅল মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের সেল ভালো হচ্ছে, আমরা বিনোদন পাচ্ছি, খেলাধুলা আছে, নাচ গান আছে। সো আপনাদের সবাইকে ইনভাইট ইনভাইট রইল, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের দোকানে আমন্ত্রিত।